Cumilla সিটি কর্পোরেশনের ১৩, ১৪ ও ১৫ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নগরীতে গ্লোবাল কমিউনিটি সেন্টারে এ আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় ও ইফতার মাহফিলে তিনটি ওয়ার্ডের প্রায় ৫০০ নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। এ সময় কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মনিরুল হক সাক্কু বলেন, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী তিনি বর্তমানে লন্ডনের চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তিনি সুস্থ হয়ে দেশে ফিরবেন এবং এই দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। আমরা সকলে দোয়া করব তিনি যেন সুস্থ হয়ে দ্রুত সময়ের মধ্যে আমাদের মাঝে ফিরে আসে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে দলকে শক্তিশালী করতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি নেতা আবুল হোসেন, কুমিল্লা পৌরসভার সাবেক প্যানেল চেয়ারম্যান আব্দুস সালাম মাসুক, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ মিয়া সহ ১৩, ১৪ ও ১৫ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।